নিজেদের মুখকে তো ফর্সা করার জন্য অনেক প্যাক ইউজ করছো, কিন্তু ফর্সা হাত কি তোমাদের এরকম কালো হয়ে গিয়েছে, ট্যান পড়ে গেছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে, ঘড়ি পড়লে এরকম সাদা দাগ হয়ে গিয়েছে, দেখতে বাজে লাগছে, যেটুকু জামা পরছো সেটুকু অংশ তোমাদের ফর্সা, বাদ বাকি অংশ একদম কালো হয়ে গিয়েছে, লালচে হয়ে গেছে, সানস্ক্রিন মেখেও কোনো উপকার পাচ্ছ না। তো আজকের ভিডিওটা স্কিপ না করে এই প্যাকটা 5 মিনিট ইউজ করে দেখো বন্ধুরা, তোমাদের হাতও অনেক ফর্সা হবে, রুক্ষ শুষ্ক ভাবটা কেটে যাবে। কোনো টাকা খরচ না করে পার্লারে না গিয়ে বাড়িতে বসে খুব কম খরচে সপ্তাহে 2 থেকে 3 দিন এই উপায়টা তোমরা প্রায় প্রত্যেকেই করতে পারবে। এমনই একটা ছোট্ট রেমেডি তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। তো এটা রেডি করার জন্য প্রথমেই একটা আমি প্লেট নিয়ে নিয়েছি বা বাটি যা খুশি তোমাদের সামনে থাকবে নেবে, তার মধ্যে নিয়ে নেবে 1 চামচ মতো কোলগেট। যদি হাতে পায়ে দু জায়গায় দিতে চাও আর একটু বেশি পরিমাণ কোলগেট টুথপেস্ট, তবে সাদাটাই নিতে হবে, অন্য কোনো টুথপেস্ট নেবে না। এর মধ্যে দেখো আমি হাফ লেবু পুরো টুকরো কেটেছি, একদম একটা গোটা লেবু কেটে হাফ টুকরো পুরোটা স্কুইজ করে তার রসটা দিয়ে দিচ্ছি। এখানে আরেকটুখানি অল্প পরিমাণ আমি এখানে কস্তুরি হলদি ইউজ করেছি। তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকলে এখানে তোমরা রান্নার হলুদ অল্প পরিমাণ দিতে পারো। দিয়ে সবকটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। এখানে কোনো রকম বেকিং সোডা লাগছে না, অন্য কোনো কিচ্ছু দিচ্ছি না, শুধু এই তিনটে উপকরণ খুব ভালো করে মিক্স করে নেবে। সপ্তাহে 2 থেকে 3 দিন এই উপায়টা করো। দেখো হাতের নাকলসগুলো মানে গাঁটগুলো আমাদের প্রচণ্ড কালো হয়ে যায় কাজ করতে করতে, কারণ হাত পায়ের কাজটাই আমাদের সবচেয়ে বেশি শরীরের মধ্যে। তো ভালো করে পায়েতেও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো করে এটা মিক্স করে নিয়ে অ্যাপ্লাই করে নেবে। এই প্যাকের মধ্যে আমি লেবু দিয়েছি যাতে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিডের পরিমাণ প্রচণ্ড পরিমাণ বেশি থাকে, স্কিন থেকে ট্যান রিমুভ করে, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর সাদা কোলগেটের মধ্যে যে ক্লোরাইডের পরিমাণটা থাকে, যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা করতে সাহায্য করে। আর এখানে হলুদ ইউজ করেছি, যেটা আমাদের স্কিনকে উজ্জ্বল করে, ট্যান রিমুভ করে, আর আমাদের স্কিনে কোনো রকম ইনফেকশান হতে দেয় না। তো ভালো করে দেখো, এবার আমি 10 মিনিট পর হালকা যখন শুকিয়ে যাবে, এই লেবুর খোসাটা যেটা স্কুইজ করে নিয়েছি রস, সেটা দিয়ে হালকা করে রাব করতে থাকবে, খুব জোরে নয়, হালকা হাতে রাব করবে। যে যে অংশ শরীরে, শুধু হাত পা নয়, তোমাদের ঘাড়, তোমাদের বগল, হাঁটু, কনুই, যেখানে যেখানে কালো ছোপ পড়ে গেছে সেখানে অ্যাপ্লাই করবে, স্কিনের কোনো ক্ষতি হবে না। এবার ভালো করে মুছে নেওয়ার পর স্কিনকে যদি নরম রাখতে চাও তোমরা বন্ধুরা, এখানে গ্লিসারিন আর নারকেলের তেল খুব ভালো করে মিক্স করে নিয়ে হাতে অ্যাপ্লাই করে নেবে, দেখবে হাত কত নরম থাকছে। এবার দুটো হাত খুব ভালো করে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই হাতটা কতটা পরিষ্কার দেখো, আর ওই হাতটা দেখো, মানে খুব তফাৎ না বুঝতে পারলেও তোমরা একটু তফাৎ বোঝা যাচ্ছে ক্যামেরাতে। আর সত্যি কথা বলছি বন্ধুরা, যেহেতু স্কিন কেয়ারের ভিডিও করি, কিছু না কিছু আমার স্কিনে বা বডিতে অ্যাপ্লাই করেই থাকি, তাই ট্যানটা সেরকম আমার পড়ে না। তো আর দেরি না করে আজই এটা অ্যাপ্লাই করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও, চটজলদি এরকম টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।